মা হালাই খেয়ে গেছে গা, আমার বাপ আমার বাইরে নিয়ে খাচ্ছি, রাতে কিছু খাই নাই, আমি ঘুমাইছিলাম।
মানে রাত্রে আচ্ছা কি খাইতে চাও রাত্রে? কি খাবার খাইতে চাও?
হ্যাঁ, ভাত মুত খাইতে চাই আমরা।
কি খাইতে চাও?
তা তুমি থাকো এখানে, তুমি যাইবা না? হ্যাঁ,
আচ্ছা থাকো, তুমি যাও, তুমি এখানে যাও, দেখা যাক। খাবারটা নিয়ে আসলাম, ঠিক আছে?
দে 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 খাবারটা, খাবারটা।
এখন ওদেরকে তো খুঁজে পাচ্ছি না ভাই, ঠিক আছে?
হুম,
এখন খুঁজে দেখি কোন দিক দিয়ে আছে।
হ্যাঁ,
ছিল না বিধায় মোরগ পোলাও নেওয়া আর কি আমাদের।
আমরা এখন শাহ আলী বাবার মাজারে আছি। তো এখানে এক ছোট ভাই, উনি প্রশ্ন করতেছে যে আমরা আসলে কিসের তৈরি। তো আমরা মূলত তো মানুষ মাটির তৈরি হয়। আচ্ছা তুমি এখানে কতদিন ধরে থাকো?
অনেক মাস হয়েছে আমি থাকি। আমার বাপে মা মা হালাই খেয়ে গেছে গা, আমার বাপে আমার বাইরে নিয়ে খাচ্ছি। আমরা তিন ভাই।
তোমরা তিন ভাই, তোমার আম্মা নাই?
না, হালাই খেয়ে গেছে গা।
তাহলে তোমরা এখানেই থাকো।
হ্যাঁ।
খাওয়া দাওয়া করছো?
না,
এখনো খাও নাই?
আমরা মাঠে একটা কাকার মুলাল দেখছি।
মানে রাত্রে?
রাতে কিছু খাই নাই, আমি ঘুমাইছিলাম।
আচ্ছা কি খাইতে চাও রাত্রে? কি খাবার খাইতে চাও?
হ্যাঁ, ভাত মুত খাইতে চাই আমরা।
কি খাইতে চাও? এখন আমি যদি তোমাকে খাওয়াই তুমি কি খাবা?
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ,
এই টাকাটা দিয়ে তুমি কিছু খাইও নাও।
তোমার আব্বু কোথায়?
আব্বু ওখানে।
ও, তোমার আব্বু খাইছে?
না, কিছু খাই না, বোমা না।
তোমার আব্বু খায় নাই? চলো।
তো আমরা ছেলেটার বাবার কাছে যাচ্ছিলাম, ওখানে অনেক মানুষ শুয়ে আছে। ছেলেটা মূলত তার বাবাকে খুঁজে পাচ্ছিল না, তো আমরা তাকে খুঁজতেছিলাম। খুঁজতে খুঁজতে সে তার বাবাকে এক পর্যায়ে খুঁজে পায়। তারপরে আমরা তার থেকে অনুমতি নিয়ে আমরা একটু সামনে আগাই যে আসলে কি করা যায়।
আব্বুর খুঁজে তুমি তোমার আব্বুর পাইতেছো না? পাইছো? তা তোমার আব্বুর, ও আচ্ছা, এটা ঘুমাইতেছে, ডিস্টার্ব না করে।
ঘুমাই থাকে, ঘুমানো মানুষকে ডিস্টার্ব করা ঠিক না।
তা তুমি আমরা আমরা তোমার খাবার দিয়ে দিই নাকি? তুমি গিয়ে খেতে পারবো আমাদের সাথে?
হ্যাঁ,
মানে আমাদের সাথে যাইবা
কই
ওই হোটেলেই আশেপাশে নাকি আমি আমরা তোমার খাবার আইনা দিব?
না, আবার হোটেলে নিয়ে গেলে আবার ঘুমাই,
খাবার না।
খাবার আইনা দিলে তোমার ভালো হইব? ও তোমার, হ
ওইটাই ভালো, কারণ আমরা যখন নিয়ে যাই অনেক অনেক ধরনের কথা বলে।
ঠিক ঠিক, অচেনা লোক
অনেক অনেক ঠিক আছে তাহলে।
কারণ এখানের জামাটা জামানোটা
না। হ্যাঁ হ্যাঁ, অনেক।
অনেক,
তো যাই হোক, আমরা বাচ্চাটাকে নিয়ে তো আমরা ওই হোটেলে যেতে পারবো না, কারণ হয়েছে গিয়ে এই অচেনা লোক, আর বিশেষ করে অচেনা লোকের সাথে ওর মা বাবা দিবে না। তো আমরা তার জন্য বাইরে থেকে খাবারটা নিয়ে আসবো, তারপর দেন ওকে আমরা দিব। ভালো কি খাবার আছে আমরা দেখি, দেখে তারপরে আমরা ওর বাচ্চার জন্য খাবার নিয়ে আসবো।
ও সে আবার আসছে। তা আমরা তোমার খাবার আইনা দিই, পরে আবার তোমাকে বিশ টাকাও দিব। হ্যাঁ, তুমি কি আমাদের সাথে যাইবা?
মানে তুমি খাবা না তোমার?
এই যে এই জায়গায়, এই জায়গায় হোটেল আছে কোনো?
হ্যাঁ
হ্যাঁ আছে। হ্যাঁ
দাঁড়াও,
আমি আমার দাদির জন্য না, আমার
তোমার দাদি অসুস্থ, বিশ টাকা দিব। আচ্ছা এই নাও, এটা তুমি নাও, আমরা তোমার খাবার এনে দিতেছি, এটা নাও, পঞ্চাশ টাকা দিলাম। তা তুমি থাকো এখানে, তুমি যাইবা না, হ্যাঁ?
আচ্ছা থাকো তুমি, যাও তুমি এখানে যাও, দেখা যাক। হ্যাঁ থাকো। এখন কি নিবা? কত বিরিয়ানি না মুরগ?
তাহলে মোরগ পোলাও, মোরগ পোলাও হলো।
তাহলে দুইটা মুরগ পোলাও দেন।
তো এই হোটেল পাচ্ছিলাম না, এই হোটেলে মোটামুটি মোরগ পোলাও আসে শেষ পর্যায়ে, এটা রাত অনেক রাত্রির ঘটনা। তো আমরা দুইটা মোরগ পোলাও নিজেরা নিলাম, কারণ ওই ছেলেটার সাথে ওর এক বোনও ছিল, ওই কারণে মূলত দুইটাই মোরগ পোলাও নেওয়া, অন্য কোনো ভালো অপশন ছিল না। হয়তো সেই খাবারগুলো নিতে পারতাম, কিন্তু ছিল না বিধায় মোরগ পোলাও নেওয়া আর কি আমাদের। তো খাবারটা আমাদের প্যাকেজিং হয়ে গেছে। এখন আমরা এখানে একটা কাণ্ড হয়ে গেছে, সেটা হইলো যে আমরা ওই ছেলেটা আর মেয়েটাকে খুঁজে পাচ্ছি না। তারা মনে করছে আমরা শুধুই শুধুই তাদেরকে আশ্বাস দিছি।
খাবারটা নিয়ে আসলাম, ঠিক আছে, এখন ওদেরকে তো খুঁজে পাচ্ছি না ভাই, ঠিক আছে, এখন খুঁজে দেখি কোন দিক দিয়ে আছে।
দে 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 খাবারটা, খাবারটা। হুম, হ্যাঁ, ওদের একটু খুঁজতে হইব, ওরা দুজনে।
হ্যাঁ চলেন ভাই দেখি। হ্যাঁ
অনেকটা সময় আমরা বাচ্চাদেরকে খুঁজে আর পাচ্ছি না। তো আমরা এখন সিদ্ধান্ত নিচ্ছি যে তার বাবার কাছে খাবারটা দিয়ে তারপর আমরা চলে যাব, যেহেতু রাত্র অনেক বেশি হয়েছে। সো আমরা তার বাবার কাছে আবার আসলাম।
জিজ্ঞেস করেন এই বাচ্চাগুলো কি আপনার, আপনাদের? তাহলে হ্যাঁ, ওই যে উনি উনি শুয়েছিল, বললো না যে আমাদের যে মা রেখে চলে গেছে, বললো যে
ভাই, বড় ভাই,
হাত দিয়ে হাত দিয়ে ইয়া করেন।
ভাই
ওই যে একটা ছোট ছেলে একটা মেয়ে, এটা আপনার বাচ্চা?
একটা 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 ছেলে একটা মেয়ে আপনার?
ওরা কই গেছে দুজনে?
ও না, ওদের জন্য খাবার আনছিলাম, তো ওদেরকে খুঁজে পাইতেছি না আর কি।
ওরা কোথায় গেছে দুজনে? আইব না। আচ্ছা এক কাজ করেন, ওরা যদি আসে দেন এটা,
এই কালাম, দেখ খাবারটা ভাই ভাইয়ের কাছে দিয়ে দাও,
আসলে ওরা দুজন আপনার খাবারটা দিবেন। হ্যাঁ,
বা আপনারা এটা খায়েন, হ্যাঁ ঠিক আছে। তো ওর ওদেরকে আমরা খুঁজে পাইতেছি না, অনেকক্ষণ খুঁজছি, বললেন যে তোমাদেরকে খুঁজছে, ঠিক আছে।
ঠিক আছে। ওদেরকে আমরা বইলে গেছিলাম।
আসলে ওদেরকে আমরা বইলা গেছি, ওরা হয়তো থাকে নাকি খাবারটা সুন্দর করে
ও
এদিকে রাখেন, এদিকে ডাকি ডুকি রাখেন, একজনে নিয়ে যাবো, ডাকি ডুকি রাখেন।
দেখে করে রাখেন।
আচ্ছা ঠিক আছে।
চলো আমরা তো আমরা চলে যাই, ঠিক আছে।
আমরা আমরা অনেকেই মনে করতে পারেন যে এটা আমরা কেন ভিডিও করছি।
হুম বলো।
আসলে আমরা এত তেমন বড় লোক বা ধনী না, বাদ বাকি আমরা সাধ্যের মধ্যে চেষ্টা করছি। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছে অনেক ধনী বা তাদের মন মানসিকতাও ভালো, তো তাদের মানে অনুপ্রেরিত করার জন্য মূলত আমাদের ভিডিওটা করা, এর বাইরে কিছুই না। আপনারা যদি আসেন, মানুষকে সাহায্য করেন, খাবার খাওয়ান, এটা অনেক ভালো। এই যে শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, এই দরবারে হাজার হাজার মানুষ থাকে, হ্যাঁ, অনেকে না খেয়ে থাকে, শুয়ে থাকে।
মানে ইসলামের মধ্যে সবচেয়ে সুন্দরতম কাজ হচ্ছে কি মানুষকে খাবার খাওয়ানো, মানে মেহমানদারি করানো।
সুন্নত।
সো আপনারা হ্যাঁ আপনারা এটা করতে পারেন এবং আপনাদেরকে উপলব্ধি করার জন্যই, অনুপ্রেরিত করার জন্যই মূলত আমাদের ভিডিওটা করা। এতে আপনারা অনেকে গালি দিতে পারেন বা অনেকে অনেক সমালোচনা করতে পারেন, আমাদের যায় আসে না। যদি আমাদের মাধ্যমে দুই একজন একটু বোঝার চেষ্টা করে বা তাদের যদি মনে হয় যে না আমাদের এটা করা উচিত, এতে মনে করি যে অনেকের উপকার হয়ে যাবে আশা করি।
হুম
ঠিক।
জি অবশ্যই, হুম ইনশাল্লাহ।
তা আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
অনেক গরিবের, অনেক অনাহার অনাহার লোকের উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ।
অনাহার লোক।